ওই জন্য দেখতে পাবেন কিছু লোক গল্প করতে করতে মারা গেল কিছু লোক হাসতে হাসতে চলে গেল আল্লাহর নবী বলছেন এই লোকটার হলো ভালো মৃত্যু কিন্তু বিশ্ব নবী বললেন মালাকুল মত খারাপ লোকদের আত্মাকে এত কঠিন করে ধরে যে তারা হাতের ভিতরে তার শিরা উপশিরা সব যেন মালাকুল এর হাতে চলে আসে সব মারাকুল হাতে চলে আসে আর ওই লোক মৃত্যু যন্ত্রণায় ছটফট ছটফট করে ওই জন্য দেখতে পাবেন কিছু লোক মারার সময় এদিকে বেরুন হা করে আছে কিছু লোকের হাত এরকম করে বেঁকে যাচ্ছে পা গুলো এরকম করে বেঁকে যাচ্ছে যাই না বিশ্বনবী বললেন লোকটা যদি ভালো হয় তার আত্মাটাকে এত সহজ করে বার করা হয় যে সে যেন ঘুমন্ত শিশুর মতো মায়ের কোলে যেন ঘুমিয়ে যায় কিছুই বোঝা যায় না আর লোকটা যদি খারাপ হয় মালাকুল মত এত কঠিন করে তার ধরে যে মালাকুল মতের হাতে যেন তার শিরা উপশিরা সব যেন ছিঁড়ে যেন চলে আসে আর ওই লোকটা তখন বেদানা খেতে চায় না আপেলের রস চায় না আঙ্গুরের রস চায় না গরম ঠান্ডা পানি চায় না একটা কথা বারবার তখন বলে লাউলা আখরতানি ইলা আজানিন ক্বریب ফাসসাব দা জায়গা তো আমার আর থাকার সময় হল না তোমার কাছে চলে যেতে হবে দয়াময় আল্লাহ আমাকে কিছু টাইম দাও আমাকে কিছু সময় দাও আমি দুনিয়াতে আরেকবার যাই ফাসসাব দা কা ওয়া কুম মিনাস সালেহিন আর যাওয়ার পরে কিছু দান করে আসি আর ভালো মানুষদের অন্তরভুক্ত হয়ে যায় তাহলে একটা মানুষ মরার আগে শেষ ইচ্ছাটা কি হ্যাঁ আল্লাহ একটু টাইম দাও কিছু দান করে আসে তাই না ওই জন্য আপনাকে একটা কথা বলি যারা বসে আছে খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনার আব্বা যখন দেখবেন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে কি বললাম বুঝলেন ওই কেঁদে লাভ নেই তাড়াতাড়ি করে বাক্সর ভিতরে শিক্ষকদের কাছে আমার আপ বেটার জন্য একটু দোয়া করবেন খুব কষ্ট আছে আমার স্ত্রীর জন্য একটু দোয়া করবেন এই জানটা বার হয়ে যাচ্ছে যাচ্ছে খুব কষ্ট পাচ্ছে তাড়াতাড়ি করে তার জন্য কি করবেন তাহলে দান কত গুরুত্বপূর্ণ এবার আপনাকে বলি একটা মানুষ মৃত্যুর আগে পর্যন্ত আল্লাহর কাছে বলছে কি করবে আল্লাহ সুযোগ দাও দান করবে আর এখন আমাদের দান নয় মানে বানিয়ে বানিয়ে বিভিন্ন রকম করে দোয়া দরুদ করে তবুও বক্তা পকেট থেকে টাকা বার করতে পারে না আর ও মনে করে মনে হয় আরে আমি দি দিইনি তুমি চালাক না তুমি गोपाल ভার আল্লাহ তোমার টাকা আজকে রাতে কবুল করে নি এটা সবথেকে বড় কথা বাগিজাপুর মাদ্রাসার জন্য তুমি যে টাকা দাও নিয়ে কথা নয় আল্লাহ তোমার মতো লোকের টাকা পছন্দ করেন আজকে রাতে তুমি দিতে পারোনি বলে বাহাদুর না আল্লাহ তোমার মতো লোকের পয়সা বাগিচপুর মাদ্রাসার জন্য আজকে রাতে পছন্দ করেন ওই জন্য তুমি দিতে পারোনি তুমি বাহাদুর না কিবচ্চ বুঝতে পারছেন দান মারা তো গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে আরেকটা ছোট্ট হাদিসের অংশ শুনাই আপনার চোখে পানি চলে আসবে করে কি বলছিন আপনি আল্লাহ নবী সাল্লাম পৃথিবী থেকে চলে গিয়েছিলেন কিবারে বলুন শুক্রবার তুমি এতদিন এই শিখেছ লোকাল কোন ডাক্তার থাকলে দেখাবে সোমবার কিবার সোমবার রবিবার রবিবারের আগে শনিবার শুক্রবার তারপরে বৃহস্পতিবার বৃহস্পতিবারের দিন এশার নামাজ আল্লাহর নবী জমাতে জীবনের শেষ পড়িয়েছেন। দান কত গুরুত্বপূর্ণ দেখো আল্লাহ নবী জীবনের শেষ নামাজ পড়িয়েছেন কোন ওয়াক্তের এশার নড়াচড়া করবেন এই কথাটা শোনা সবাই এশার নামাজ পড়ে বাড়িয়ে এলেন একেবারে কোরআনের যে শেষ আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন দ্বিতীয় রেকাতে ফা বিআইয়াহাদিসিম বাদাহু ইউমিনুন সুবহানাল্লাহ এই আয়াত তিনি তেলাওয়াত করে বাড়ি চলে গেলেন হযরতে বিলাল আযান দিচ্ছেন ফজরের আসসালাতু খায়রুম মিনান নাওম ঘুম থেকে গেছেন আম্মা জান আয়েশা এক লোটা পানি আল্লাহর নবীকে দিলেন আল্লাহর নবী পানিটা নিলেন নিয়ে ওযু করলেন ওযু করার পরে তিনি অজ্ঞান হয়ে গেলেন জ্ঞান হারিয়ে ফেললেন আম্মা জান আয়েশা আল্লাহর রসূলকে তোলার চেষ্টা করলেন তিনি উঠতে পারলেন না কিছু সময় পর আল্লাহ চলে এলো আম্মাজান আয়েশা আবার আল্লাহ দিলেন অজু করার পর তিনি ওঠার চেষ্টা করছেন না আবার জ্ঞান চলে গেল মানে অজ্ঞান হয়ে গেলেন তৃতীয়বার জ্ঞান এলো আয়েশাকে ইশারা করছেন আয়েশা এদিকে আয়েশা বুঝতে পারছেন যে আল্লাহ নবী মনে মেসোয়াক দাঁতন করতে পছন্দ করতেন তিনি দাঁতন চাইছেন আম্মা যেন আয়েশা একটা মেসোয়াক নিয়ে আল্লাহ নবীকে দিলেন নিজে মুখে চিবিয়ে নরম করে আল্লাহ নবীর গালে দিলেন সব হল ভালো পানি দিলেন তখন আল্লাহ সাল্লাম জীবনের পরন্ত বিকালে অশ্রু ঝরা চোখে আয়েশাকে ডেকে বলছে আয়েশা আমি আর মসজিদে নবিতে যেতে পারবো না তুমি এক কাজ করো তোমার আব্বা আবু বক্কারকে বলো ইমামতি করতে যেতে আমি মনে হয় জীবনে আর কোনোদিন নবমীতে ঢুকতে পারবো না আব্বা যার হায়সা বলছেন আল্লাহ রাসূল আপনি তো আমার কাছে আছেন এখন আর আমার আব্বাকে আপনি ইমামতি করতে যেতে বলছেন অন্য অন্য স্ত্রীরা ভাববে যে আমি হয়তো আপনাকে শিখিয়ে দিয়েছি আমি আপনাকে শিখিয়ে দিয়েছি আমার আব্বা ইমামতি করুক তা আমার আব্বাকে বাদ দিয়ে অন্য কোন সাহাবীকে বললে হতো না তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তুমি কি মতো বগিলাদের মতো ফিতনা লাগাতে চাইছো আমি যেটা বুঝি তুমি কি সেটা বোঝো পৃথিবীতে যদি কাউকে আমি বঙ্গ রূপে গ্রহণ করতাম তোমার আব্ব আবু বকরকে করতাম পৃথিবীতে সত্যবাদী হিসাবে যদি আমি কাউকে দেখতে চাই তোমার আব্ব আবু বকরকে পেয়েছে আবু নিজে ইমোশনাল হয়ে যায় বলতে পারি হজরত আবু বকর কেমন মানুষ দেখুন তিনি তখন মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন মদিনাতে মুখ্যমন্ত্রীর দায়িত্ব সুবহানাল্লাহ মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছেন হজরত বকর গনিমাতের মাল এসেছে কাপড় কাপড় হজরত আবু সবাইকে কাপড় বিলি করছেন সবাইকে তারপরের দিন জুম্মার দিন হজরত আবু বক্কর জুম্মাতে খুতবায় উঠেছেন দাঁড়িয়েছেন দুইটা নতুন কাপড় পরে দাঁড়িয়ে আছেন দুটো একটা কাপড় লুঙ্গির মতো পরেছেন একটা গায়ে দিয়েছেন খুতবায় বসে আর দাঁড়িয়েছেন সেই সময় মুসল্লিরা বলছে আবু বক্কর খুতবা তোমার আগে আগে এই বিচার হবে আপনি আমাদের কেয়া করে কাপড় দিলেন আর আপনি মুখ্যমন্ত্রী খলিফা আপনি কেন দুটো নতুন কাপড় পরে খদ্দা উঠলেন এই জবাবটা আগে কেন আপনি দুটো নতুন কাপড় কোথায় পেলেন একটা কাপড় বেশি নিলেন তার মানে হসপিটাল বক্কার জেল্লা তালা মেম্বারের উপরে সতর্ক করে খাপছেন এই কী প্রশ্নের সম্মুখীন হলাম শাহাবিগঞ্জ যখন বারবার বলছে খদ বা পরে দেবেন আপনি আগে বলুন আপনার পরনে দুটো নতুন কাপড় কোথা থেকে এলো বারবার যখন বলছেন হজরত আউবাক্কারের বেটা মসজিদের ভিতরে বসেছিলেন তিনি তখন উঠে বলছেন হে আল্লাহ নবী সাহাবিগণ তোমরা মানুষের ব্যাপারে ভুল ধারণা করো না আমার আব্বা এমন এক নেতা আমার আব্বা এমন একজন খলিফা আমার আব্বা ফোরাত নদীর তীরে যদি একটা গৃহপালিত পশু যদি মারা যায় তবু আল্লাহ দরবারে হিসাব দিতে তিনি ভয় করেন আমার আব্বার পরনে তোমরা যে দুটো কাপড় দেখতে পাচ্ছ একটা কাপড় আমি আবদুল্লাহ যেটা ভাগে পেয়েছিলাম আমার আব্বা লম্বা চওড়া মানুষ একটা কাপড় আমার আব্বার হচ্ছে আমার কাপড়টা আমি না পরে আমার আব্বাকে দিয়েছি আমার লোক নয় আমার আব্বা দুটো কাপড় কাপড় নেয়নি একটাই নিয়েছে এর নাম আবু বক্কর এর নাম আবু বক্কর আল্লাহ নবী আয়েশাকে বলছেন কে আয়েশা তোমার আব্বাকে তুমি একবার বলো ইমামতি করতে যেতে মসজিদ আবু বক্কর নরম দিদার মানুষ মসজিদে নববিদ জানলা খুলে হযরত আয়েশা কে আমি আয়েশা কি বলছো মা আল্লাহ নবী আর যেতে পারবেন না আপনি ইমামতি করুন হজরত আউ এক এই কথা শুনে হাউ হাউ করে কাঁদছেন বাচ্চা ছেলের মতো যে আল্লাহ নবী আসতে পারবেন না নবীর উপস্থিতিতে আমি মামতি করব কেমন করে হজরত আউ বক্কার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকা অবস্থায় 17 ওয়াক্তের ইমামতি করেছেন কত ওয়াক্তের সতেরো অক্তের ত্রিমামতি করলেন অজর নয়নে তিনি কাঁদছেন বৃহস্পতিবার চলে গেল শুক্রবার চলে গেল শনিবার চলে গেল রবিবারের দিন আল্লাহ নবী সাল একটু সুস্থ হলেন আয়েশাকে ডেকে বলছেন আয়েশা তুমি একবার মাথাটা তুলে দেখাবে মসজিদে নববীর অবস্থাটা কি আম্মা জানা আয়সা আল্লাহ নবীর আস্তে আস্তে করে মাথাটা তুললেন মসজিদে নবীর দিকে করে দিলেন আল্লাহ নবী সাল্লাম নবীর দিকে তাকিয়ে হাউ হাউ করে কাঁদছেন আমাদের আয়েসা বলছেন আল্লাহ রসুল আপনি হঠাৎ করে কাঁদছেন কেন কান্নার কারণ কি আল্লাহ রসুল বলছেন আমার জীবনের সবথেকে থেকে কঠিন দুটো দিন আমার জীবনের সবথেকে থেকে কঠিন দুটো দিন আমার জীবনের সবথেকে থেকে কঠিন দুটো দিন এক আমার চাচা মারা গেল আমার দাদু মারা গেল মক্কাতে আমি অসহায় আমি চলে গেলাম তাই ফের মাটিতে ইসলামের দাওয়াত দিতে প্রথমে গেলাম তাইপের লিডারদের বাড়িতে দাওয়াত দিতে তাইপের নেতা তাইপের লিডারের এত দাওয়াত কবুল করলো না করলো না বরং তারা আমাকে এমন করে আঘাত করলো ওটা শরীরে রক্ত জমাট বেঁধে গিয়েছিল আয়সা সেই দিন পৃথিবীর সব থেকে বড় একাকৃত্ব অনুভব করেছিলাম দই যেই দিন আমি অহুদের ময়দানে এক হাজার সাবিদেরকে নিয়ে যুদ্ধ তো রওনা হয়েছি ইবনে ওবায়ের নেতৃত্বে তিনশো জন যখন চলে গেল মোনাফিকি করে থাকলো আমার সাতশো জন সাহাবি বেঈমান মোশেকের আছে এক তিন হাজার সেই যুদ্ধতে সত্তর জন আমার তরতাজা ইয়ং যুবক সাহাবিরা শহীদ হয়েছেন তার মধ্যে আমার চাচা হামজা রাজি আল্লাহ শহীদ হয়েছেন সেই দিন শহীদ হয়েছিলেন মুসআবিন ওমায়ের সেই দিন শহীদ হয়েছিলেন আব্দুর রহমান ইমনে অব সেই দিন শহীদ হয়েছিলেন হামজা রাজি আল্লাহ তালহ বিখ্যাত বিখ্যাত সাহাবিরা সেই দিন সব তারা আল্লাহ ডাকে সাড়া দিয়েছে সেই দিন বড় অসহায় মনে হয়েছিল আয়েশা শোনো আজকে যে আমি কাঞ্চি সেই ও ময়দানে দাঁত ভাঙার কারণে সেই মাটিতে রক্তক্ত অবস্থায় হওয়ার পরেও আজকে যে আমার অনুপস্থিতিতে নববীতে জমাতে নামাজ হচ্ছে এটা আমি সব থেকে বেশি আনন্দে কাঁদছি আয়েশা আল্লাহ নবী সাহা বললেন আয়েশাস দুজনকে ডাকো না দুজনকে ডাকো আমি একটু নববীতে যাই দান কত গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য হাদিসটা বলছি আপনাকে আম্মাজন আয়ুষ আসির দিকা রাজি আল্লাহ তালা আনহ দুইজন সাহাবিকে ডাকলেন আল্লাহ নবী দুজনের কাঁধে হাত দিলেন মসজিদ নবীতে ঢুকছেন নবীজি আউ বক্কার তখন ইমামতি করছেন দ্বিতীয় রেখাতে জোহরের নামাজের মনে রাখবেন এটা জোহরে দ্বিতীয় রেখাতে ইমামতি করছেন কে আবু বক্কর রাজি আল্লাহ তালা আনহ আল্লাহ নবী সাহস এবার একটা এখানে কথা বলি আমি যতই নামাজ পড়ি পিছন থেকে যদি দুটো লোক হেঁটে হেঁটে যায় আচ্ছা বলুন তো দেখি এই দুটো লোকের পায়ের আওয়াজ একটু অনুভব করা যায় কি যায় না অনুভব করতে পারলেন আল্লাহ নবী কাঁধে ভর দিয়ে মসজিদে আসছেন হজত আহ্বকার পিছনে চলে আসার চিন্তা ভাবনা করলেন আল্লাহ নবী দোর গলাতে বলছেন আহ্বকার ওইখানে তুমি দাঁড়াও ওইখানে দাঁড়াও আল্লাহর নবীকে নিয়ে যাওয়া হলো এই যে আবু দাঁড়িয়ে আছে আবু বান্দিকে বাম দিকে বসানো হলো আল্লাহর নবীকে আবু বক্কারের বাম দিকে যদি আল্লাহর নবী হয় তাহলে আল্লাহর নবীর কোন দিকে আবু বক্কার হলো বুঝে বলুন আবু বক্কারের বাম দিকে যদি আল্লাহর নবী হয় নবীর কোন দিকে আবু বক্কার ডান দিকে এইখানে একটা মশালা জেনে নেন নামাজ পড়তে পড়তে ইমাম পরিবর্তন হয়ে গেল আল্লাহর নবী হলেন ইমাম সঙ্গে সঙ্গে মোকাব্বির হয়ে গেলেন হজরত আবু বক্কার সিদ্দিক রাজি আল্লাহ পৃথিবীর প্রথম মোকাব্বির হজরত আবু বক্কার এখান থেকে আরেকটা একটা আনিতে পারেন ইমাম অসুস্থ হলে প্রয়োজনে বসে নামাজ পড়াতে পারে ইমামের গলার সমস্যা কথা বলতে পারছে না গলা বসে গেছে অন্যজন জন হতে পারে কোন সমস্যা নেই কোন সমস্যা নেই এবার নামাজ পড়া হয়ে গেল দানের ব্যাপারে গুরুত্ব বোঝানোর জন্য হাদিসটা বলছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ফিরে এলেন দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়ে ফিরে এসে আয়েশাকে ডেকে বলছেন আয়েশা বলো তো বাড়িতে কি কোনো সম্পদ আছে আয়েশা বলো বাড়িতে কি কোন সম্পদ আছে আয়সা বলছেন আল্লাহ আল্লাহর কসম আমাদের বাড়িতে নয়টা দিনার আছে দিনার কটা দিনার মানে স্বর্ণের কয়েন আগেকার দিনে চলত দিরহাম মানে চাঁদির কয়েন আগেকার দিনে চলতো তাই তো এইবার আপনাদেরকে বলি আল্লাহ নবী সাল্লাম আয়সাকে ডেকে বলছেন আয়েশা ও আয়সা তুমি এইগুলো কেন এখনো দান করে দিলে না শোনো কোনো নবীর পক্ষে এটা উচিত নয় যে নিকৃষ্ট সম্পদকে নিজের বাড়িতে জমা করে তার রবের সাথে সাক্ষাৎ করবে আয়েশা তুমি যদি সাদাকা যদি করে দিতে তুমি যদি দান যদি করে দিতে তাহলে আমি আমার রবের কাছে কত গুণ যে বেশি পেয়ে যেতাম আয়েশা তখন আয়েশা বলছেন আল্লাহ রসুল আপনি অসুস্থ থাকার কারণে দান করতে ভুলে গেছি তো এখন আমি দানটা করে দিই তার মানে আল্লাহ্লাভি সাল্লাম জীবনের শেষ যে কথা আয়েশাকে উপদেশ দিয়েছেন আয়েশা সম্পদ থাকলে আল্লাহ রাস্তায় সাদাকা করে দাও এইটা বোঝানোর জন্য আমি এতক্ষণ খুললাম আল্লাহ নবী জীবনের শেষ পরন্ত বিকালে এসে আয়েশাকে বলছেন আয়েশা সম্পদ থাকলে আল্লাহ রাস্তায় দান করে দাও আখেরাতে অনেক বেশি পাবে এইবার আপনাদেরকে একটা প্রশ্ন করে বক্তব্য শেষ করে দিব বারোটা পনেরো বাজে একটা প্রশ্ন এই প্রশ্ন উত্তরটা আপনার সঠিক দেবেন আচ্ছা বলুন এবারে কোথায় দান করলে নেকি বেশি এটা বলুন

ও এত ভালোবাসে মোবাইলের স্ক্রিনে বউ এর ছবি দিয়ে রেখেছে আর ওই বউ দেখচার বলছে আমার স্বামী আমার পাগল তাই না আর আপনার বউ কে দেখছেন ওর মোবাইলের স্ক্রিনের উপরে আপনার ছবি আপনি ভাবছেন আমার বউ মনে হয় আমাকে ছাড়ায় গিয়েছে বুঝেনা এই পোকা পুরুষ মানুষ ইদুর মারা বিষের প্যাকেটের উপরে ইদূরের ছবি থাকে থাকে না থাকে কি থাকে না আপনার বউ মোবাইলের স্ক্রিনে আপনার ছবি রেখেছে বলে আপনি কি ভাবছেন মনে হয় আপনার প্রেমে পাগল ইঁদুর মারা বিষের প্যাকেটের উপরে ইঁদুরের ছবি থাকে তার মানে কি বিষ ইঁদুর খুব ভালোবাসে তার মানে মরণ ফাঁদ এটা কি বলছি বুঝতে পারছেন শুনুন পৃথিবীতে সব থেকে ভালোবাসে আব্বা মা আপনি আপনার আব্বা মাকে ভালোবাসেন বাসেন আপনার আব্বা মা আপনার চার ভাই কি সিস্টেমে আপনাদের কাছে ভাত খায় পালি পালি মানে ও মানে ওর বাপ মসজিদের ইমাম আর ওর মা মোয়াজ্জেন এরকম ব্যাপার আর কি তাই না এরকম আল্লাহ একদম আব্বা মায়ের সঙ্গে সদ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন কি ইয়াসআলুনাকা মা যায়ুনফিকুন কুল মান ফক্তুম ফয়েদ ইনফালির পলিদা ই পলাফরবিন পলি আতা মওয়াল মাসকিন সাবিন আমা মাতাফ আলমিন ফাইন আল্লাহ বিহী আলি বি আল্লাহ তালা বলছেন পৃথিবীতে যত খরচা করার জায়গা আছে সন্তান তার আব্বা মায়ের জন্য যে খরচা করে এটা হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ খরচা করার জায়গা কী বললাম বুঝলেন সব থেকে উত্তম খরচা করার জায়গা কোনটা সন্তান তার আব্বা মায়ের জন্য যেটা খরচা করে সেটা এবার আপনাদেরকে ভালো কাজ বলতে বলতে শুধু দানেরটা বলেছি ওয়ালকাদি বিনাল গাইজা আল্লাহ তারা বলছে যে রাগকে কন্ট্রোল করে বলা বিনালিন নাস মানুষকে যারা ক্ষমা করে দেয় আল্লাহ বয়হিবুল মুসলিন এদেরকে আমি থেকে বেশি পছন্দ করি আমি আদায়কারী বক্তা নয় এটা আমি বলে দিলাম আগে থেকে আছেন না আমি আদায়কারী বক্তা নয় তবে আপনার কাছে এটা বিনীত অনুরোধ দশ জন মানুষ অন্তত বলুন যে আমি আমার আব্বা মা মারা গেছে তাদের জন্য আমি মাদ্রাসায় আমার পক্ষ থেকে আমি দুটো হাজার টাকা দিব একটা লোক বলুন তো দেখি আমি দশ হাজার বিশ হাজার টাকা চাইবো না কারণ আদায়কারী বক্তা আদায় করে নিয়েছি একটা লোক বলুন তো যে আমি আমার আব্বা মায়ের জন্য আমি বাগিজাপুর মাদ্রাসায় দুটো হাজার বা একটা হাজার টাকা দিব একটা লোক বলুন আরে আপনি একটা হাজার টাকা দেন এই পানিটা কি চা চা গন্ধ করছে খুব এটা অন্য পানি বোতল দেন তো হ্যাঁ গরম পানি ও ভাই যারা আছেন বল